কাবাব কে না পছন্দ করে, আর সেটা যদি হয় খুব অল্প সময়ে এবং নিজ হাতে, তাহলে পরিবারের সবাই খুশি এবং নিজেও খুশি। আজকে খুবই শর্টকাট একটি কাবাব নিয়ে আসলাম, আর এই কাবাবটি হচ্ছে তাওয়া কাবাব। গরুর মাংস দিয়ে সহজেই এই কাবাবটি করে নিতে পারেন। পরিবারের সবাই তো খুশি হবে, সেই সাথে অতিথি আপ্যায়নও করতে পারেন। এই তাওয়া কাবাবটি যেভাবে তৈরি করলাম, এখানে আমি গরুর মাংসের কিমা নিয়েছি, ছয় থেকে সাতশো গ্রাম মাংস হবে। তো এই গরুর মাংসের কিমাটা আপনি পাটায় বেটেও করতে পারেন, মেশিনের সাহায্যেও করতে পারেন, অথবা ব্লেন্ডারেও করতে পারেন। তো এই কিমার মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা খুবই পাতলা পাতলা করে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এরপরে দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং আধা চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি দিয়ে নেবেন, তবে কাবাব একটু ঝাল ঝাল হলে খেতে বেশ মজা হয়। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরা পাউডার। দিয়ে দিব এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। আর দিয়ে দিব এক টেবিল চামচ কাবাব মশলা। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ময়দা। আর এই ময়দাটা দেওয়ার জন্য কাবাবটা কিন্তু ভিতরে সফট থাকবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ এবং দিয়ে দিব একটি ডিম। তো এই তো সবগুলো উপকরণ দেওয়া হলো। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। আর এমনভাবে মাখতে হবে যাতে এই কিমাগুলো একদম নরম হয়ে যায়। আর এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই, যেহেতু লবণ দিয়েছি এমনিতেই পানি ছাড়তে শুরু করবে, তো এখানে আর কোনো পানির দরকার নেই। এভাবেই এটা ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো আঁশ আঁশ না থাকে বা মাংসের কোনো দলা না থাকে। তো হাতের সাহায্যে ভালো করে এটা আমি মেখে নিব। আর মাখাটা যত ভালো হবে কাবাবটা কিন্তু ততই সুস্বাদু হবে। তাই একটু সময় নিয়ে এই মাংসটা ভালো করে মেখে নিতে হবে। তো সব ভালো করে আমি মেখে নিলাম।
এরপরে একটি নিয়ে নিচ্ছি তাওয়া বা ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানের উপরেই কাবাবটা করব। তো সামান্য একটু তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটা মেখে নিচ্ছি। এরপরে মাংসটা যে মশলা দিয়ে মাখলাম, তো এটা এই প্যানের উপরে দিয়ে দিব। তো অল্প অল্প করে নিয়ে আমি এটা আস্তে আস্তে পুরোটা ছড়িয়ে দিব। আর এটা হাত দিয়েই করতে হবে, হাত দিয়ে করলেই সবচাইতে বেশি ভালো হবে। তো হাত দিয়ে চেপে চেপে আমি ভালো করে সমান করে দিচ্ছি। আর এটা কিন্তু পুরোটা সমানই হতে হবে। আর সাইডগুলো আমি একটু হাত দিয়ে চেপে চেপে সমান করে দিব। প্রয়োজনে হাতে তেল মেখে এরপরে এটা সমান করে নেবেন, অথবা পানিতে হাত ভিজিয়েও এটা সমান করে নিতে পারেন। কোথাও যেন ফাঁকা না থাকে বা উঁচু নিচু না থাকে। তো হাত দিয়ে ভালো করে এটা সমান করে নিতে হবে। আর যেহেতু আমি অল্প অল্প করে মাংস দিয়ে পুরো ফ্রাই প্যানটায় দিয়েছি, তো এখানে জয়েন্ট আছে, তো এজন্য হাত দিয়ে চেপে চেপে এবং ঘষে ঘষে পুরোটা আমি সমান করে দিলাম। এরপরে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে এরপর আমি একটু তেল নিয়ে চারো পাশটায় দিয়ে দিব। আর চুলার হিটটা কিন্তু প্রথমে হাই করে দিতে হবে, এরপরে লো করে দিব, নয়তো দেখা যাবে মাংস থেকে পানি ছাড়তে শুরু করবে। এজন্য চুলার হিটটা হাই করে দিতে হবে। একটি চামচ দিয়ে টুকরো টুকরো করে নিচ্ছি। যেই সাইজের কাবাবগুলো তৈরি করব সেই অনুযায়ী প্রথমেই কেটে নিলাম, নয়তো দেখা যাবে শক্ত হয়ে গেলে কাটতে একটু সমস্যা হবে, তাই প্রথমেই আমি কেটে নিলাম। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী ছোট বা বড় টুকরো করে কেটে নিতে পারেন। সামনেই কোরবানির ঈদ, তো সবার বাড়িতেই মাংস থাকবে। তো বিকেলের আয়োজনে এই কাবাবটা করতে পারেন রুটি বা পরোটার সাথে, অসম্ভব মজা লাগবে, অথবা লুচির সাথেও খেতে পারেন। তো চুলার হিটটা হাই করে দিলাম, এরপরে এখন লো করে দিব এবং লো হিটেই এই কাবাবটা তৈরি করব। নিচের সাইডটা যখন কিছুটা হয়ে যাবে তখন এটা উল্টে দিব, নয়তো দেখা যাবে পুড়ে যাবে। তো একটি সাইড আমি উল্টে দিচ্ছি, ওই সাইডটা হলে আবার এই সাইডটা আরেকটু করে নিব। তো উল্টে পাল্টে এই কাবাবগুলো করে নিব এবং তাওয়াটা বারবার ঘুরিয়ে চারোদিকে ভালোভাবে যাতে তাপটা লাগে সেজন্য বারবার ঘুরিয়ে দিতে হবে। আর লো হিটেই এই কাবাবটা করে নিতে হবে। রেস্টুরেন্টে না গিয়ে ঘরে বসেই নিজ হাতে মজাদার এই তাওয়া কাবাবটি করে নিতে পারেন। বিকেলের নাস্তায় সালাদের সাথে এবং রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। বড়রা তো এটা পছন্দ করবেই, সেই সাথে ছোটরাও কিন্তু ভীষণ পছন্দ করবে। তো খুব সহজেই এই তাওয়া কাবাবটি বানিয়ে নিতে পারেন ঈদের সময়। তো এই তো উল্টে পাল্টে আমি কাবাবগুলো তৈরি করে নিলাম। এখন এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আজকের বিফ তাওয়া কাবাব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।